গেল রাতে রাত বারোটা বা সাড়ে বারোটার দিকে প্রথমে আমাদের ট্রাক মিনি গাড়িগুলো ওই ফলের গাড়ি আর কি গুড়ি আলাদা হয়ে যায়। হওয়ার পরে আমাদের শ্রমিকরা এসে উদ্ধার কাজে ব্যস্ত থাকে, স্থায়ী লোকজনও আসে। তারপরে পঞ্চগড় থেকে নাবিল গাড়ি আসে, নিয়ন্ত্রণ হারে ওর সাথে পিছনে লাগে দিচ্ছে। ওই স্পটে গেছে চার পাঁচজন, আবার আমের লোক এটা বাইরে দিচ্ছে রাত সাড়ে তিনটার সময়। আর মূলত আমের গাড়িটা উল্টে গেছিলো রাত সাড়ে বারোটা একটার সময়।
অনুমানিক রাত দুইটার তিনটার দিকে এখানে পিক আপ আম নিয়ে যাচ্ছিল ঢাকায়। এই পিক আপটা অনুমানিক দুই বারোটার দিকে উল্টে যায়। উল্টে যাওয়ার উল্টে যাওয়ার পর আমগুলা সব গাড়িটাও ওখানে নিচ থেকে তুললো। উল্টে যাওয়ার পরে পিক আপটা তুললো। তোলার পরে ওদিক থেকে অনেক জোরে স্পিডে নাবিল বাস ঢাকামুখী যাচ্ছিল। ওই সময় এই পিক আপের সাথে ধাক্কা লেগে ওই নিয়ন্ত্রণ হারায় এবং সামনে একটা বালুর ট্রাক দাঁড়ানো ছিল, ওই ট্রাকের পিছনে গিয়ে ধাক্কা লাগে। এই অবস্থায় ওই সময়। আর এই দুর্ঘটনা হওয়ার মূল কারণ হলো আমাদের এই রোডে এই ট্রাকগুলা দাঁড়ানো থাকা এবং নষ্ট ট্রাকে কোনো সিগন্যাল বাতি না দেওয়া। আমাদের এই রোডে যদি কোনো গাড়ি নষ্ট হয় তাহলে ও যদি দাঁড়িয়ে থাকে তাকে ডাবল ইন্ডিকেটার দিতে হবে, সিগন্যাল দিতে হবে যে এই গাড়িটা নষ্ট হয়ে পড়ে আছে।
দিনাজপুর থেকে ঢাকা যে মহাসড়ক আছে সেই মহাসড়কে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। দিনাজপুরের ঘোড়াঘাট থানাধীন নূরজাহানপুর এলাকায় পঞ্চগড় থেকে ঢাকা অভিমুখী একটি নাবিল পরিবহনের একটি বাস, সেটি একটি মোড়ে মোড় পার হয়ে সেখানে একটি বিকল আমের গাড়ি ট্রাক ছিল, সেই ট্রাকটিকে প্রথমে ধাক্কা দেয়, ফলে সে নিয়ন্ত্রণ হারায়। এই নিয়ন্ত্রণ হারিয়ে ঠিক সামনে একটি বালু বোঝাই ট্রাক ছিল, সে বালু বোঝাই ট্রাকের পিছনে ধাক্কা দেওয়ায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত নিশ্চিত নিশ্চিত হতে পেরেছি পাঁচজন নিশ্চিত হতে পেরেছি, তার মধ্যে একজন নারী, চারজন পুরুষ, আর সাতজন আমরা গুরুতর আহত অবস্থায় রংপুর মেডিকেল এবং দিনাজপুর মেডিকেলে ভর্তি আছেন। এছাড়াও আরো দশ থেকে পনেরো জন হয়েছেন। বর্তমানে এই লাশগুলোর যে পরিচয় সেগুলো শনাক্তকরণের কার্যক্রম চলছে এবং যানবাহন এবং এই রাস্তার ট্রাফিক অবস্থা বর্তমানে সঠিক রয়েছে। রাত সাড়ে তিনটা তিনটা থেকে সাড়ে তিনটা এই ঘটনা ঘটে। পরবর্তীতে পুলিশ, ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী সহ সবার একান্ত প্রচেষ্টায় এই রেস্কিউ কাজ সম্পন্ন হয়েছে।
আমাদের সাথে আছে, কিন্তু ওই সময় তো লাশ খুঁজে পাইনি।
এটাই এটাই নষ্ট হওয়ার কারণে ওই ওই গাড়িটা সাইড করছি।